দুর্গাপূজার সময় অনেক আশা করে নারকেল রেখেছিল চারটের মতন পিঠে খাবে বলে। তো অনেক দিনই যেহেতু হয়ে গেছে, নারকেলগুলো গেছে পচে। দেখো তো কাণ্ড। তো গাছ আছে যেহেতু চারটের মতন, তো দুটো নারকেল তোমাদের দাদাভাই পেরে আনলো। তো উপরটা কাঁচা হলেও ভিতরের গুড়টা কিন্তু অনেকটাই বড় ছিল। তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো এখন দেখো নারকেল ছোলা হচ্ছে আমাদের। তো পিঠে পিঠে প্রস্তুতি কিন্তু শুরু হয়ে গেছে। তো কালকেই তো পৌষ পার্বণ, পিঠের মানে পিঠে খাওয়া হবে, তো সব কিছু প্রিপারেশন চলছে। তো এদিকে দেখো দুটো নারকেল ছুলে নিল, তো আশা করি দুটো দিয়ে হয়ে যাবে আমাদের। পিঠা কবে খাবে বলো?
আজকের থেকে শুরু,
আচ্ছা কি কি পিঠা হবে?
যতদিন পৌষ মাস আছে ততদিনই খাবো।
পৌষ মাস নেই আর।
ওই জন্যই তো তিন দিন পৌষ মাস আছে না দুই দিন আছে, ওই দুদিন।
তো আজকে হচ্ছে গিয়ে পৌষ সংক্রান্তির আগের দিনের ব্লগ। নারকেল টারকেল ছোলা হচ্ছে, আর আমি এখন বসে আছি। এখানে গরম জল হচ্ছে, তো এখানে গরম জল করে নিয়ে তারপর স্নান করব। তো আজকে কিছু কিছু পিঠা বানানোর ইচ্ছা আছে, তো যদি বানাই অবশ্যই শেয়ার করব। তো চলো দেখতে থাকো ব্লগটা, সঙ্গে থাকো। এত ঠান্ডা পড়েছে কি বলবো, দুটো বাজে এখনো পর্যন্ত।
আমি সরাবো থাক,
দেখো চাদর টাদর সব পরে আছি, এত ঠান্ডা, সবারই একই অবস্থা, প্রচণ্ড ঠান্ডা পড়েছে কয়েকদিন যাবৎ।
ও সবটা কাটিয়ে দিলি হবে।
তো তো এদিকে দেখো নারকেলগুলো ভালো করে ছুলে নিয়েছে। তো এবারে দেখো ফাটিয়েও দিয়েছে, আর ভেতরে পুরগুলো দেখো এতটা পুরোট কি বলবো তোমাদের। তো এগুলো দিয়ে কিন্তু ওই পাটিসাপটা করা হবে। তো আমাদের তো দুধ সেরকম নেই, মানে আশেপাশে গরু আছে, তবে দুধ সেরকম হট করে বললে আর কি পাওয়া যায় না। তো তার জন্য নারকেল দিয়ে আর কি ভিতরে পুরটা করা হবে। আর এদিকে দেখো আমরা দুজনে মিলে বসে গেছি আর কি গুঁড়ো করব বলে। তো দু কেজি চালের গুঁড়ো আমরা মিক্সিতেই করব। তো এদিকে দেখো সমস্ত কিছু নিয়ে বসে গেছি। আর এদিকে দেখো আমাদের বারান্দাটা মানে কাজ চলছে আর কি বারান্দার, তো সেটা একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। ওই পাশে ঠাকুর ঘর হবে। তো এদিকে দেখো তোমাদের দাদাভাই মিক্সিতে আর কি ঘুরিয়ে দিচ্ছে, আর আমি এবারে বসে বসে চেলে নেব। তো খুব একটা বেশি টাইমও লাগেনি, আধ ঘন্টাও সময় লাগেনি, এত তাড়াতাড়ি হয়ে গেছে। তো এদিকে দেখো আমি স্নান টান করে বসে গেছি। এবারে কিন্তু মানে গুঁড়োগুলো করে নিচ্ছি, যেহেতু সন্ধ্যার থেকে আর কি পিঠে করা স্টার্টিং করব, তো গুঁড়োটা তো করতেই হবে। আর এদিকে কিন্তু অনেকে ঢেকিতেও করছে, তো ঢেকিতে আমরা পারি না, তো তার জন্য মিক্সিতেই করছি। তার কারণ অত বেশি চালও যেহেতু করা হবে না, দু কেজির মতন করা হবে, তো বাড়িতেই করা হচ্ছে আর কি। তো এদিকে তোমাদের দাদাভাই দেখছে চালাটা আমার ঠিকঠাক হচ্ছে কি না। তো এবারে শেষের দিকেই, তো চলো। আর পৌষ পার্বণ আসলে পরে এরকম সব কিছু নিজের হাতে করতে ভীষণ ভালো লাগে। মানে এই যে যেমন ধরো গুঁড়ো করলে কেউ মানে চেলে দেওয়া সেগুলো, তারপরে হচ্ছে কি পিঠের সমস্ত কিছু সবার সাথে আর কি হাতে হাত লাগিয়ে করা, মানে সব কিছু মিলিয়েই ভীষণ ভালো লাগে। তো আগে মেয়ে অবস্থাতে তো সেরকম একটা বেশি করা হতো না, তো এখন অনেকটাই আর কি আস্তে আস্তে আর কি যোগ দিতে হয়, তার কারণ শিখতেও তো হবে, তাই না? তো এদিকে দেখো আমার কিন্তু গুঁড়োগুলো প্রায় চালা হয়েই গেছে। তো এগুলো কিন্তু মানে রেখে দেওয়া হবে, সন্ধ্যাবেলা আর কি এগুলো দিয়ে বানানো হবে। তো এগুলো কিন্তু তোমরা আবার রোদ্রে দিয়ে স্টোর করে অনেকদিন রাখতে পারো বড়া করার জন্য। তো এদিকে দেখো সন্ধ্যা হয়ে গেছে, মা আর কি নারকেলগুলো কুড়িয়ে দিচ্ছে, তোমাদের দাদাভাই এদিকে দেখো খেজুরের গুড়গুলো কেটে দিচ্ছে। তো আমি এখন পায়েস বসিয়ে দিয়েছি। তো প্রথমে ভাবলাম শুরুটা পায়েস দিয়ে করা হোক, তো পিঠে করলে একটু পায়েস কিন্তু লাগেই, তো তার জন্য দেখো এখানে পায়েস বসিয়ে দিয়েছি। আর এখানে আমি বাইরে পায়েস করছি উনানের মধ্যে, আর ওদিকে মা বারান্দাতে বসে বসে নারকেল কুড়িয়ে দিচ্ছে। তো উনানের মধ্যে যেহেতু করছি,
তো ভীষণ ভালো লাগছে উঠানের মধ্যে পিঠা করতে, জানি না ভুট্টুতে এসে চাবে নাকি। তো চলো দেখি আজকে কয়টা পিঠা বানাতে পারি।
হঠাৎ করে কেন বললাম বলো তো ভূত টুত চাবে নাকি, তার কারণ আগেকার মানুষ মানে আগেকার ঠাম্মি দাদু এদের কাছে গল্প শুনেছি যে আগে রাত বারোটা একটা পর্যন্ত নাকি আগেকার মানুষরা পিঠে ভাজতো, তো ভূত নাকি আসতো। তো এগুলো গল্প জানি যদিও বা, তাও আর কি মানে ওইসবই আর কি মানে গল্প হচ্ছিলো এগুলো নিয়ে যে ভূত চাবে নাকি, আবার বাইরে যেহেতু করছি উঠানের মধ্যে, তো এগুলো নিয়ে কিন্তু ভীষণ হাসাহাসি হচ্ছিলো। তো যাই হোক, এদিকে দেখো আমার পায়েসের চালটা অলরেডি ফুটে গেছে, এবারে চিনিও অ্যাড করে দিলাম। তো দাদু এখানে দেখো বসে বসে কি গান শোনাচ্ছে, তোমরাও শোনো।
যাতনা
করো
সৃষ্টি বুঝি যায় অতল তলে।
পচা গান, তুমি জিরো পেয়েছো,
দেখো গো দেখো গো, বুকের মাঝে মম আগুন জ্বলে।
ওরে বাবা। ভীষণই হাসি মজা করে কিন্তু পিঠেগুলো ভালোই বানানো হচ্ছে। এখানে দেখো কাঠপুলি হবে বলে তোমাদের দাদাভাই এখানে পুলিগুলো রেডি করে দিচ্ছে। তো ভেতরে ওই নারকেলের আর কি পুরটাই দিচ্ছে, আর এরকম করে সুন্দর করে একদম গোল করে নিয়ে ওটা ভেতরে দিয়ে তারপরে দেখো একদম একটা পুলির মানে মতন শেপ করবে, যেটা ক্ষীরপুলি বলে অনেকে। তো তোমরা দেখো কীরকম করে করে। তার এটা কিন্তু কাই করে নিতে হয়েছে আর কি, এই যে do do যে দেখতে পাচ্ছ এগুলো আগে কাই করে নেওয়া হয়েছে, মানে গরম জলের মধ্যে চালের গুঁড়োটা দিয়ে তারপরে মেখে নেওয়া হয়েছে। আর এখানে দেখো এবারে শুকনো খোলায় এগুলোকে কিন্তু সেঁকে নেওয়া হবে। তো বন্ধুরা কড়াইটাকে ইগনোর করো তোমরা, তার কারণ একটু আগে চিতই পিঠা করলাম আর কড়াইটার একদম বারোটা বাজিয়ে দিয়েছি আমি, কি বলবো তোমাদের। তো এখানে দেখো এই যে চিতই পিঠা অনেকগুলোই করা হয়েছে। তো আমাদের যেহেতু মাটি সরা নেই, মানে আর কি কড়াইতে করা হয়েছে বলে অত একটা ফুলেনি। তো এখানে দেখো পিঠে একদম রেডি হয়ে গেছে। তো এখানে এগুলো কাঠপুলি এরকম হয় ঠিক দেখতে। তো তোমরা কে কে খেয়েছো এরকম পুলি অবশ্যই কমেন্টস করে বলো। আর এই পুলিটা কিন্তু মানে মানে অনেকটা তেলে কিন্তু ফ্রাইও করা যায়, আবার সবজি দিয়েও করা যায়, যে যেমন খায় আর কি। সমস্ত তিন রকমের পিঠে করে দেখো বসে গেছি, এখন সবার জন্য বেড়ে নিচ্ছি। তো চলো এবারে আমরা খেয়ে নিই। গুড মর্নিং ফ্রেন্ডস, তো আজকে হচ্ছে পরের দিন। তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। আজকে হচ্ছে মকর সংক্রান্তির সকালটা একটু কিন্তু খুবই স্পেশাল, তার কারণ দেখো পুজো হবে এখন। তো এখানে সমস্ত কিছু মা রেডি করে রেখেছে। এবারে দেখো এখানে হামনদিস্তার মধ্যে আর কি অল্প একটু ধান আর কি, ধান তো না সরি চাল আর কি গুঁড়ো করে নেওয়া হবে। এটা সমস্ত ঘরে ঘরে দেবে আর কি, ধর্মকে পিঠে দেবে। তো কি করে দেয় না দেয় সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো ব্লগটা আর সঙ্গে থাকো। তো এখানে দেখো প্রায় গুঁড়ো করা কিন্তু হয়েই গেছে।
তো এটা যে চালের গুঁড়ো যে করা আছে ওটা দিয়ে করলে হবে না, এখানেই করতে হয়। তো এবারে দেখো এই জায়গাটা মা ভালো করে লেপে দিয়েছিল। আর এখানে দেখো এবারে প্রদীপ ধূপকাঠি এসব জ্বালিয়ে নিয়ে এখানে পুজো করে নেবে। আর এটা এই পুজোটা করতে কিন্তু আমাদের এখানে কলার ডাঁটা লাগে আর কি, তো সেটা দিয়ে আর কি দেবে। আর এখানে সিঁদুর টিঁদুর সব কিছু নিয়ে নিয়েছে দেখো। এই পুজোটা করতে হয় সূর্য ওঠার আগে, সাড়ে পাঁচটা বা ছটা এর মধ্যে স্নান করে করতে হয়। আজ যা কুয়াশা পড়েছে, তো আমাদের এই পুজোটা করতে করতে সাড়ে সাতটা কিন্তু হয়েই গেছে। তো আমাদের না শুধু মানে পাড়ার সমস্ত জায়গা থেকে এত উলুধ্বনি আসছে কি বলবো তোমাদের। তো সকলে প্রায় পুজো করতে করতে সকলেরই এরকম দেরি হয়ে গেছে। তার কারণ ওই যে বললাম আকাশের অবস্থা ভীষণ খারাপ আর এত ঠান্ডা পড়েছে কি বলবো। তো এবার কিন্তু একে একে আমাদের বাড়ির সকলেই কিন্তু স্নান করে নেবে, মানে পৌষ সংক্রান্তির দিন সকাল সকাল সকলের বাড়িতেই সবাই স্নান করে। তো এদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের প্রায় কিন্তু পুজো করার ডান। তো আমাদের ওই বাড়িতে আর কি এগুলো নিয়ম নেই, তা দেখতে পারিনি কখনো। তো এখানে কিন্তু এইসব দেখার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠেও পড়ি। তার কারণ ওই ঘর দোয়ার মানে ঝাড় টাড় দিয়ে মুছে টুছে দেওয়ার একটা ব্যাপার থাকে, তার কারণ সকাল সকাল যেহেতু পুজো টুজো হবে, ঘরের মধ্যে এগুলো সব কিছু দিয়ে আসবে, তো তার জন্য। তো দেখো
দেখো আজকে কি কুয়াশা পড়েছে। আর পৌষ সংক্রান্তির দিনে কুয়াশা না পড়লে হয়। তো পুজো টুজো আমাদের কমপ্লিট। আমি এখন একটু রাস্তা হাঁটতে বেরোলাম, যেহেতু অনেকটা সকালে ওঠা হয়েছে, একটু হাঁটাহাঁটি করবো। তোমাদের দাদাভাই স্নান করেছে, আমি একটু পরেই করব। তো চলো একটু রাস্তা রাস্তা হেঁটে আসি।
তো এদিকে দেখো বন্ধুরা রাস্তা টাস্তা হেঁটে এসে যেটুকু টুকটাক কাজ ছিল সেগুলো করে নিয়ে আমি কিন্তু এবারে স্নান করে নিয়েছি। তো স্নান করার সময় কয়েকটা কাপড় চোপড়ও কাচাকুচি করেছি, তো সেগুলো এবারে মেলে দিচ্ছি। আর কি ঠান্ডা লাগছে, হাত পা মনে হয় একবারে অবশ হয়ে যাচ্ছে, কি বলবো তোমাদের। তো এদিকে দেখো জামা কাপড়গুলো আর কি মেলে দিচ্ছি। আর রান্না একটু পরে বসাতেও হবে, তো ঘড়ির কাঁটা তো পরপর করে চলছে, পিঠে খেয়ে তো আর চলবে না, মানে রান্নাও তো কিছু একটা করতে হবে। তো এদিকে দেখো যেহেতু উনুনে আমি এখন রান্না করি, তো কালকে যেহেতু রান্না করা হয়েছে ওখানে মনে করো অনেক ছাই টাই আছে, তো সেগুলো একবার আমি এখন তুলে নেব। তো একটু পরে একদম মনে করো ভাতের হাঁড়ি এনে আর কি জ্বালিয়ে দিয়ে বসিয়ে দিতে পারবো উনুনটা পরিষ্কার থাকলে। তো এদিকে দেখো এবারে আমি ছাইগুলো তুলে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই কিন্তু একটা স্পেশাল জিনিস করছে রান্নাঘরে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য কিন্তু ব্লগটা দেখতে হবে। তো চলো এগুলো করে নিই কাজবাজ যা আছে, তো তোমাদের সাথে একটু পরে কথা হচ্ছে।
তো বন্ধুরা রাস্তা রাস্তা হেঁটে এসেও টুকটাক কাজ বাজ করে নিয়ে একবার স্নান করে নিয়েছি। এখন নটার মতন বাজে, তো এখন একটু ব্রেকফাস্ট করে নেব। তো কালকে কিছু পিঠা বানানো হয়েছে, তো আজকেও তো কিছু মানে বানানো হবে। আর এখন তোমাদের দাদাভাই অলরেডি পুয়া করছে, তো চলো যাই এখন কিছু খেয়ে নেব। আর কুয়াশা এখনও অমনই আছে, প্রচণ্ড ঠান্ডা লাগছে, তো স্নান করে আবার বেশ মানে আরামও লাগছে আর কি। তো একটু পরে আগুন টাগুনও তাপাতে পারি। তো চলো রান্নাঘরে যাই, গিয়ে দেখি তোমাদের দাদাভাই কী করছে।
আর এখানে তোমাদের দাদাভাই পুয়া বানাচ্ছে। পুয়া কি ফুলেছে?
ইয়েস, পোয়া হয়ে যাবে, ফোয়া ফোয়া।
এই দেখো এখানে ভেজে রেখেছে। এই দেখো শেফ ম্যান, ভালো করে ভাজবে।
হুম,
পিঠে বলো, পায়েস বলো, বা কোনো চাইনিজ রান্না বলো, বা কোনো ঘরোয়া রান্না বলো, আমার বর কিন্তু সমস্ত কিছু রান্নাই পারে, কোনো কিছুতে কোনো অভাব নেই। আমি ভাবতাম যে সব কিছু রান্না করতে পারলেও পিঠেটা হয়তো পারবে না, কিন্তু পিঠের থেকেও কিন্তু কম যায় না, পিঠেও করতে পারে, সে পোয়াও করতে পারে, পাটিসাপটাও করতে পারে। আমার আর চিন্তা কি বলো, বর যদি এত ভালো ভালো রান্না করতে পারে, মেয়েদের আর কি চাই। তো একটু মজা করলাম, আসলে ও অনেক ভালো ভালো রান্না করে। তো এদিকে দেখো পোয়াগুলোও খুব সুন্দর হয়েছে। তো এবার আমরা ব্রেকফাস্ট করে নেব সকলে। তো এখানে দেখো পোয়া যে ভাজা হয়েছে সেগুলো, আর কালকের যে তিন রকমের পিঠে করা হয়েছে, পায়েস করা হয়েছে, সমস্ত কিছু নিয়ে নিলাম। তো এগুলো এখন খেয়ে নেব। আর সারাদিন কিন্তু কোনো ব্লগ শ্যুট করতে পারিনি বন্ধুরা, কারণ মিস্ত্রি কাজ করেছে, খাওয়া দাওয়ার একটা ঝামেলা ছিল। তো এখানে দেখো একবারে সন্ধ্যাবেলা তোমাদের সাথে কথা হচ্ছে। তো টুকটুক করে আমাদের পিঠে কিন্তু বানানো আর কি বন্ধ নেই, আর কি বানিয়েই চলছি, সে কালকের থেকে শুরু হয়েছে। তো এখানে দেখো দুধ ঢেলে নিচ্ছি। তো গরুর দুধ রোজ আধা কেজির মতন আছে, তো সেগুলো কিছুটা জমেছে, আর একটা আমুল গোল্ড প্যাকেটের দুধ দিয়ে সব মিলিয়ে কালকে যে চিতইগুলো বানানো হয়েছে সেগুলো আজকে দুধ দিয়ে জাল দেবো ভাবছি। তো একটা হাস্যকর বিষয় হয়েছে কি বলো তো, আমি আগে কখনো এরকমটা করিনি। তো ওই চিতইগুলো খুব ছোট ছোট করে আর কি ভাঙতে হয়, আমি এগুলো এত বড় বড় করে ভেঙে দিয়েছি যে সেগুলো সেদ্ধ হতে মানে সেদ্ধ অত একটা হয়নি, শক্ত শক্তই ছিল। তো এখানে দেখো সেই চিতইগুলো, আর একটু আগে মা আবার পাটিসাপটা করলো, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো এখন দেখিয়ে দিলাম। তো দেখো এক গামলার মতন পাটিসাপটা করা হয়েছে। তো ওই যে নারকেলটা মানে ফাটিয়েছিল, ওই নারকেলের পুরি ভেতরে দেওয়া আছে। আর এদিকে দেখো মিস্ত্রিরা কাজ করছে। তো এদিকে সিঁড়িটা আমাদের প্রায় কমপ্লিট হয়েই গেছে। তো দুজন মিস্ত্রি এসছে, তো এটা আজকে আর কি ঢালাইয়ের মতন করবে, যেটা যেটাকে বলে আর কি ঘোলা দিবে, তো সেটাই আর কি করবে। তো এখান থেকে চলে আসলাম। দেখো এখানে মাত্র চার টুকরো করে করেই আমি দুধের মধ্যে দিয়ে দিয়েছিলাম, অনেকটাই বড় করে, তোমরা দেখো। আমি আসলে বুঝতেই পারিনি ব্যাপারটা কি হয়েছে আর কি। তোমরাই একবার দেখো কত বড় বড় করে আমি এগুলো ভেঙেছি। তো এবারে দেখো এগুলো ঢেলে দিলাম। তো একদম সিম্পলভাবে করা যায়। তো একটুখানি চিনি দিয়ে দেবো এটাতে, তারপরে একদম ঘন ঘন হয়ে আসলে খেজুরের গুড় দেবো কালারের জন্য। তো দেখো খেজুরের গুড়টাকে ভালো করে কেটে নিয়েছিলাম। তো এবারে এখানে দেখো অ্যাড করে দিচ্ছি। তো জালটা কিন্তু আমি অফ করে খেজুরের গুড়গুলো দিচ্ছি, তার কারণ হলো দুধটা ফেটে যাবে। আর একটুখানি ঝোলা ঝোলা করে করেছি, তার কারণে একটু পরে কিন্তু একদম টেনে গেছিলো এটা, তার কারণ যেহেতু চালের গুঁড়ো দিয়ে এগুলো বানানো তার জন্য। তো এবারে দেখো মিস্ত্রিদের চা করে দেবো, ওরা তো পিঠে খেতেই চাচ্ছিল না, তো তার জন্য খালি শুধু পাটিসাপটাটাই খাবে বলেছে, তো তার জন্য পাটিসাপটা দিয়ে দুধ চা করে দিচ্ছি। তো এখানে দেখো মিস্ত্রিদের জন্য পিঠে নিয়ে নিলাম, আর এখানে দেখো চাও বসিয়ে দিয়েছি। আর তার সাথে সাথে আজকে ব্লগটা এই পর্যন্তই ছিল। কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব।